আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বাসায় ফেরার পথে হঠাৎ করে একটা কাজে আমার হাজব্যান্ড একটু গাড়িটা সাইডে পার্ক করে একটা শপে যাবে আর কি, একটা জরুরি জিনিস কেনার আছে। তো পাশের দৃশ্য দেখে খুব ভাল লাগলো, তো ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের দেখাই নিউজিল্যান্ডের সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর জিনিস, এগুলো দেখাতে আমার তো খুবই ভালো লাগে, কারণ আমি নিজেও খুব পছন্দ করি। এই যে দেখেন একটা বাসা, এটা সম্ভবত চিমনি, আহ চিমনি মানে আগুন যখন রান্না করে এই ধোঁয়াটা বের করার ব্যবস্থা সম্ভবত। এটা খুব সম্ভবত পুরনো বাড়ি হবে, কারণ আজকালকার যুগে এরকম চিমনিওয়ালা বাড়ি খুব কমই দেখি। এই যে দেখবেন এখানে মানে মানুষ যে কি পরিমাণ হাঁটে, উনি কিন্তু একজন বয়স্ক লোক, হেঁটে হেঁটে যাচ্ছেন, কি সুন্দর। হুম, আমি গাড়িতে বসেই ভিডিওটা করছি, পায়ের সমস্যা, গিয়েছিলাম হসপিটালে, তো করি গাড়িতে বসে একটু ভিডিও করি, আপনাদের দেখাই। এটা এই জায়গাটার নাম হচ্ছে মাউন্ট অ্যালবার্ট শপস, শপসের উল্টো পাশে বসে আছি গাড়ি পার্ক করে। এই যে দেখেন রাস্তার পাশে, এই যে মানে এই এই যে বাসাটা, এই বাসাটার ওয়ালটা কিন্তু পাথুরে, দেখেন মানে পাথর দিয়ে বানানো, কেমন শক্ত, হ্যাঁ। কিন্তু এইখানে যে শক্ত পাথর দেয়া, এর উপরেই কি সুন্দর করে গাছপালা উঠে যাচ্ছে। মানে নিউজিল্যান্ডের মাটি, পাথর, ইট সবকিছু কেমন যেন, মানে এটা আমি বলবো গড গিফটের, আল্লাহ মনে হয় যে নিজের হাতে এদেরকে সুন্দর করে দিয়েছে, অদ্ভুত লাগে। এই যে মানে দেখা যায় আমার বাসার সামনে ছোট্ট একটু জায়গা আছে ফাঁকা, ওখানে ঘাসের উপর এত সুন্দর সুন্দর হলুদ ফুল, সাদা ফুল, কোনো জায়গায় দেখা যায় দুই তিন রকমের আহ ফুল একসাথে ফুটে আছে। আমার কি যে ভালো লাগে দেখতে ওগুলো। আমি এই Nature খুব পছন্দ করি তো, মানে প্রাকৃতিক ইয়ে, আল্লাহ বোধহয় এই জন্যই আমাকে নিউজিল্যান্ডে এনেছেন আমি মনে করি আর কি, যে এত সুন্দর সুন্দর জিনিস দেখার সৌভাগ্য হয়েছে। বাংলাদেশে তো দেখেছি, এখন বিদেশের মাটিতে বসে প্রাকৃতিক দৃশ্যাবলী দেখছি, এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন এগুলা কিন্তু মানে খুব যত্ন করে, আমি সেটা বলবো না, কেমন ভাবে যেন অটোমেটিক্যালি হয়ে যায় গাছগুলো। এই যে দেখেন এই ওয়ালের পাশেই গাছগুলো, তারপর এই যে গাছটা দেখেন পাতাগুলো কি সুন্দর, যখন বের হয় নতুন পাতা, পাতাগুলো লাল লাল হয়, আবার এরপরে দেখা যায় পাতাগুলো আস্তে আস্তে সবুজ হচ্ছে। হ্যাঁ, আর এই যে এটা, এই গাছটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মনে হবে যেন আমাদের কারি পাতা গাছ, কিন্তু ওটা আসলে কারি পাতা না, এটা একটা এমনি একটা গাছ। এই তো দেখালাম অল্প একটু, ঠিক আছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আমাকেও একটু দেখা যাচ্ছে সামনের আয়নায়। এই ছিল এইটুকু। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।